আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলছে হিট অ্যালার্ট। সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে বিভিন্ন ধরনের পশু পাখি মারা যাচ্ছে, তার মধ্যে মুরগি হচ্ছে অন্যতম। দেখা যায় আমরা যারা খামারে মুরগি পালন করি, এক জায়গায় আবদ্ধ অবস্থায় মুরগি পালন করি, আমাদের এই সমস্যাটা বেশি হয়। এজন্য আপনারা এই রৌদ্রের তাপ থেকে আপনার পশু পাখিকে বাঁচানোর জন্য যে টিপসগুলো অবলম্বন করবেন সেটি নিয়ে আজকের ভিডিওটি। প্রথমত এই গ্রীষ্মকালীন সময়ে আপনারা মুরগির যেভাবে যত্নটি করবেন সেটি হচ্ছে মুরগির খাবার সকাল দশটার ভিতরে খাওয়ানোর চেষ্টা করবেন এবং তারপর কিছুক্ষণ পর পর পানি পরিবর্তন করে দিবেন, কলের ঠান্ডা পানিটা দিবেন, কারণ এখন পরিবেশে তাপমাত্রার যে ডিগ্রি চলতেছে তা হচ্ছে চল্লিশ ডিগ্রির আশেপাশে, প্রচণ্ড গরম। আমরা মানুষ দেখা যায় আমরা বিভিন্ন ঠান্ডা জায়গায় অবস্থান করি, সে জায়গার তাপমাত্রা কিছুটা কম থাকে, কিন্তু মুরগিগুলা দেখা যায় তাদের শরীরের কিছু তাপমাত্রা থাকে এবং রৌদ্রের তাপমাত্রা, এবং দেখা যায় আমরা টিন শেডের চাল ব্যবহার করি, টিন শেডের চালের নিচে দেখা যায় যে মুরগিগুলা অত্যন্ত উত্তপ্ত তাপ অবস্থায় থাকে। তো ওদের তো গোসল করার ব্যবস্থা নেই। আমরা দেখা যায় যে মানুষ গোসল করে নিই, তখন আমাদের শরীরটা ঠান্ডা হয়ে যায়, অথবা এসি রুমে থাকি, ফ্যানের নিচে থাকি। তো মুরগির যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা তো অবশ্যই পাখা ব্যবহার করেন। তারপরে দেখা যায় যে ফ্যানের বাতাসেও দেখা যায় যে তাপমাত্রা গরমই ছড়াচ্ছে। এজন্য আপনারা মুরগি যে জায়গার মধ্যে রাখেন সেখানে যে টিনের শেডটা থাকবে সেটা ছায়া জায়গা যদি হয় তাহলে তো ভালো, যদি ছায়া না থেকে সরাসরি রোদের তাপটা সেখানে লাগে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেখানে পানি দিয়ে দিবেন অথবা ছোলার চট পানি দিয়ে ভিজিয়ে চালের উপরে দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে চালের নিচে যে জায়গাটা ঠান্ডা থাকবে। এই সময় মুরগিকে আপনারা পরিষ্কার খাবার দিবেন এবং পরিষ্কার পাত্রে খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি অপরিষ্কার খাবার পাত্রে বা অপরিষ্কার খাবার দেন তাহলে মুরগির ফুড পয়জনিং হয়ে যেতে পারে এবং এই ফুড পয়জনিংয়ের কারণে পাতলা পায়খানার কারণে অনেক মুরগি মারা যেতে পারে। মুরগি, পাখি, কবুতর, হাঁস ইত্যাদি সকল ধরনের পশু পাখির বেলায় এই নিয়মকানুনগুলো প্রযোজ্য হবে। এই সময় পশু পাখিগুলা যেখানে অবস্থান করে সেই জায়গাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ বাতাস আসা যাওয়া যেন করতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। এ সময় মুরগিকে ভিটামিন সি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। ভিটামিন সি হিসাবে আপনারা রেনাসি অথবা পিবিসি অথবা লেবুর শরবত করে দিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে ডালার মধ্যে কিছু মাটি দিয়ে দিয়েছি, যে মাটিগুলা কিছুটা ঠান্ডা, কিছুটা ঠান্ডা প্রকৃতির যে মাটিগুলা, উপরের মাটিগুলা না, উপরের মাটিগুলা দেখা যায় যে শুকনো শুষ্ক থাকে। এজন্য এগুলা যদি ব্যবহার করে তাহলে মুরগির ঠান্ডা লাগার পরিবর্তে উল্টা আরও বেশি গরম লাগতে পারে। এজন্য আমি ঠান্ডা যে মাটিটা আছে কিন্তু ভিজা না, ভিজে সে সেটা মাটি দিবেন না, ঠান্ডা মাটিটা দিবেন। দিলে মুরগি মাটির মধ্যে গোসল করে নেবে। মুরগি তো মাটির মধ্যে গোসল করে নেবে, কিন্তু কবুতরের বেলায় আপনারা একটু খোলা জায়গায় যারা ছেড়ে পালন করেন পানির ব্যবস্থা করে দিবেন। আর যারা আবদ্ধ জায়গায় পালন করেন আপনারা চাইলে কবুতরকে হাত দিয়ে ধরে গোসল করে দিতে পারেন প্রতি দশ দিনের ভিতরে একবার, কারণ গরম প্রচুর পড়েছে এজন্য। এবং শহর অঞ্চলে যারা হাঁস পালন করেন দেখা যায় পুকুর এবং ডোবা নালার অভাব থাকে, এজন্য হাঁস যেন ঠান্ডা পানি পেতে পারে এজন্য আপনারা একটি বলের মধ্যে পানি দিয়ে দিতে পারেন। এবং যদি বুঝতে পারেন যে আপনার কোনো পশু পাখি কিছুটা দুর্বল হয়ে গেছে তাহলে আপনারা রেনালাইট স্যালাইনটি খাওয়াবেন। রেনালাইট স্যালাইনটি পানিতে মিশিয়ে দিবেন ঠান্ডা পানির সাথে, তাহলে দেখবেন যে মুরগির যে দুর্বলতা আছে অথবা পশু পাখির যে দুর্বলতা আছে তা কেটে যাবে। মুরগি বা পশু পাখিকে দুপুরের খাবারটা দুপুর দুইটার দিকে দেওয়ার চেষ্টা করবেন। একটু লেট করে দিলে সমস্যা নেই, তারপরও যদি আপনারা চান বারোটার দিকেও দিতে পারেন। কিন্তু আমি আমার পশু পাখিগুলাকে আমি একটু দেরিতেই খাবার দিই, কারণ পেটে খাবার থাকলে তাদের গরম আরও বেশি লাগে এবং এই গরমের থেকে হিট স্ট্রোক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারবেন। আমি কমেন্টে রিপ্লাই যথাসম্ভব দ্রুত দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।